নির্বাচন কমিশনের নিবন্ধন সংক্রান্ত সকল প্রক্রিয়া সম্পন্ন করার পরে আমরা নির্বাচন নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে বিবেচিত হয়েছি এবং আগামীকাল বা পরশুর মধ্যে ইনশাল্লাহ এই প্রক্রিয়া সম্পন্ন করে আমরা আমাদের নিবন্ধন নির্বাচন কমিশন থেকে পাবো বলে আমরা আশাবাদী। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকে এখানে বসেছি আপনাদের সামনে আমাদের এই নিবন্ধন এবং আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আম জনতার দলের অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে কিছু বলব। আমরা চাই যে বাংলাদেশের সকল দল এই নির্বাচনে অংশগ্রহণ করে তাদের নাগরিক অধিকার ফিরে পাক এবং গণতন্ত্র বাংলাদেশে সত্যিকার অর্থে প্রতিটি নাগরিকের জন্য সুপ্রতিষ্ঠিত হোক। এখানে কেউ কালো, কেউ সাদা, কেউ ফর্সা, এটা বিবেচনায় না রেখে সকল নাগরিককে নির্বাচন কমিশন এক দৃষ্টিতে দেখবেন এবং সকল দলকে সমান সুযোগ সুবিধা দিয়ে একটা ভালো পরিস্থিতিতে নির্বাচন অনুষ্ঠান করবেন, সেই আশা রেখে আমাদের নির্বাচন অংশগ্রহণ সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে আজকে দিচ্ছি। আমরা মনোনয়ন সংগ্রহের জন্য আগ্রহী প্রার্থীদের আহ্বান জানাচ্ছি, আম জনতার দল থেকে যারা মনোনয়ন নিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্বাচন করতে চান তাদের জন্য আমরা আগামীকাল থেকে অর্থাৎ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে ফর্ম বিতরণ শুরু করব এবং এটা শেষ হবে সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশে। ফর্ম বিতরণ শেষ হওয়ার পরে আগ্রহী প্রার্থীরা যারা ফর্ম সংগ্রহ করছেন তারা মনোনয়নপত্র জমা দেওয়া শুরু করতে পারবেন আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং এই প্রক্রিয়া অর্থাৎ মনোনয়নপত্র জমা নেওয়ার কার্যক্রম শেষ হবে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। ইনশাল্লাহ আম জনতার দল বাংলাদেশের
আম জনতার দল।
যোগ্য প্রার্থী প্রাপ্তি সাপেক্ষে মনোনয়ন প্রদানের আশা রাখি। ধন্যবাদ আপনাদের সবাইকে।